আসসালামু আলাইকুম। তোমাদের এই চার অধ্যায় আইসিটির এসএসসি ছেলেদের জন্য আমি 2 মিনিটে শেষ করে দেবো, তোমরা যা শুনতে থাকো, তোমাদের রিভিশনের জন্য ক্লাসটা নেওয়া। দেখো এটা হচ্ছে আমাদের ভাইয়া ওয়ার্ড প্রসেসর, ঠিক আছে, বা এমএস ওয়ার্ড। এই অধ্যায় দুইটা কথা, লেখালেখির জন্য ওয়ার্ড প্রসেসর লাগে এবং হিসাব নিকাশের জন্য স্প্রেডশিট লাগে, ঠিক আছে। লেখালেখির জন্য ওয়ার্ড প্রসেসর আর হিসাবের জন্য স্প্রেডশিট। এইটা হচ্ছে আমাদের ওয়ার্ড প্রসেসর, ঠিক আছে। আর এই যে পরের পৃষ্ঠা, এটা হচ্ছে আমাদের স্প্রেডশিট, ঠিক আছে। পরের পৃষ্ঠাটা একটু হটায় দাঁড়াও, পরের পৃষ্ঠার যে অবস্থা, আচ্ছা ডিলিটটা করে দিই। আচ্ছা আসো, তাহলে এই তো আমাদের ওয়ার্ড প্রসেসর দেখতে পাচ্ছ। তাহলে এই হচ্ছে ওয়ার্ড প্রসেসরে দেখো কি জিনিস আছে, চারটা কিন্তু আমাদের মেনু বা ট্যাব আছে, office button, home, insert, page layout. এই যেগুলো জোড় সেগুলোতে দুইটা করে গ্রুপ থাকে, যেমন এটা হচ্ছে হোম জোড়, তাই দুইটা করে group, font group, paragraph group. এই পেজ লেআউট জোড়, তাই এখানে মার্জিন আছে এবং হচ্ছে প্যারাগ্রাফ গ্রুপ আছে, দুইটা করে গ্রুপ আছে, ঠিক আছে। ভাই যেখানে প্যারাগ্রাফ সেখানে লাইনের ব্যবধান থাকতে হবে, লাইনের ব্যবধান আছে এখানে, এখানেও লাইনের ব্যবধান আছে। আচ্ছা তাহলে এখানে কি কি শিখলাম? অফিস বাটনে পাঁচটা জিনিস। একটা জিনিস, একটা নতুন দোকান খুললাম মানে নিউ করলাম, এরপর আমি জিনিসটাকে ওপেন করলাম পরের দিন, তারপরে ক্লোজ করলাম, সেভ করলাম, সেভ অ্যাজ করলাম। সেভ মানে সংরক্ষণ, ঠিক আছে। নিউ মানে নতুন জিনিসকে খুলবো, ওপেন মানে আগে জিনিসকে খুলবো, ক্লোজ মানে আগে জিনিসকে বন্ধ করবো। আর সেভ অ্যাজ মানে কি? সেভ অ্যাজ মানে হচ্ছে ভাইয়া একই জিনিসকে ভিন্ন নামে সংরক্ষণ করব। এরপরে গেলাম হোম, হোমের মধ্যে পেলাম ফন্ট, ফন্টের মধ্যে দেখতে পাচ্ছি ফন্ট আছে, ফন্টের সাইজ আছে, ফন্টের রং আছে, এছাড়া বোল্ড পাই মানে গাঢ় পাই, ইটালিক পাই, আন্ডারলাইন পাই, এবিসি পাই। শেষ। প্যারাগ্রাফের মধ্যে কি পাই ভাইয়া? বুলেট পাই, আমরা পাই সংখ্যা, আমরা পাই লাইনের ব্যবধান। ইনসার্ট তিনটে জিনিস, তার তিনটা কথা। আর টেবিল টেস্ট, টেবিল টেস্ট, আসলে ইনসার্টে চারটা জিনিস আছে বুঝছো, টেবিল টেস্ট। এই টেবিল দিয়ে কি করা হয়? টেবিল তৈরি করা হয়, টেবিলের মধ্যে টেবিল আছে, টেবিল গ্রুপের মধ্যে টেবিল আছে। এই টেক্সট গ্রুপের মধ্যে ভাইয়া ওয়ার্ড আর্ট করতে হবে, কি হবে? ওয়ার্ড আর্ট যোগ করতে হবে, সাবধান। টেক্সট গ্রুপের মধ্যে তুমি ওয়ার্ড আর্ট লিখবা, ঠিক আছে, ওয়ার্ড আর্ট আলটিমেটলি যোগ করবা। তারপরে ইলাস্ট্রেশনে অনেক কিছু আছে, যেমন ছবি আছে, ছবি আর্ট চার্ট, ছবি আর্ট চার্ট, কি বলবো? ছবি আর্ট চার্ট, ছবি থেকে ছবি আছে, ছবি থেকে আসলে ছবি যখন তুমি ওপেন করবা তো তুমি ডায়লগ বক্সে যাবা, ঠিক আছে। আর্ট আছে, ক্লিপ আর্ট আছে এবং চার্ট আছে, চার্ট আছে, সেটা টেক্সট আছে, ঠিক আছে, এবং আকার আকৃতি আছে। তাহলে ছবি আর্ট চার্ট আর আকার আকৃতি আছে। এখানে কিন্তু অর্ডারটা হবে না, ঠিক আছে। অর্ডারটার জন্য কি লাগবে ভাইয়া? যে টেক্সট লাগবে, টেক্সট গ্রুপ লাগবে, টেক্সট গ্রুপ, ঠিক আছে। এরপরে হেডার ফুটারের তিনটে কথা, হেডার নিজেই আছে, ফুটার নিজেই আছে এবং পেজ নাম্বার। হেডার মানে ওপরে জিনিসকে টাইটেল দিবা, নিচের দিকে টাইটেল দেওয়ার ক্ষেত্রে ফুটার এবং পেজ নাম্বার মানে পেজ নাম্বার। আচ্ছা এরপরে পেজ লেআউটটাকে পেজে আমরা মার্জিনটা নিতে মার্জিন থাকবে এবং হচ্ছে আলটিমেটলি পেজ প্যারাগ্রাফ, আর প্যারাগ্রাফ মানে লাইনের ব্যবধান। আমাদের এখানকার পড়াশোনা শেষ। এই যে আমরা সাজিয়ে গুছিয়ে এই জিনিসটাকে লিখলাম, এটাকে বলে ফরম্যাটিং টেক্সট। কি বলে? Formatting text. আচ্ছা দেখা বলছে একই অনেকগুলো যদি তুমি যদি আলটিমেটলি কোনো ডকুমেন্টকে খুঁজে পাইতে চাও সহজে, তা তোমাকে কি করতে হবে? ফাইন্ড অ্যান্ড রিপ্লেস করতে হবে। ভাই ফাইন্ড মানে খোঁজা, তাই তোমাকে ফাইন্ড অ্যান্ড রিপ্লেস করতে হবে। ভাই রিপ্লেস মানে প্রতিস্থাপন, এই যে প্রতিস্থাপন। দেখো বলছে তুমি যে জিনিসটাকে বারবার ব্যবহার করতে চাও তাকে তুমি টেমপ্লেট আকারে সংরক্ষণ করবা, ঠিক আছে। কারণ সংরক্ষণ করলে টেমপ্লেট আকারে তোমার কি হবে? সময় শেষ হবে এবং বারবার ব্যবহার করতে পারবা। এরপর চলে আসলাম আমরা কি হবে? এমএস ওয়ার্ড। কি ভাইয়া?
এমএস ওয়ার্ড পড়াশোনা শেষ, এবার আমরা শিখবো স্প্রেডশিট। এই যে স্প্রেডশিট, এই যে স্প্রেডশিট দেখতে পাচ্ছ, স্প্রেডশিট দেখতে পাচ্ছ তো আশা করছি। দেখা বলছে, দেখো দেখো স্প্রেডশিট করতে হয় আগে কলাম পরে সারি, বা কলামের ক্ষেত্রে এ থেকে জেড নিতে হয় এবং সারি সংখ্যা, সারির ক্ষেত্রে সংখ্যা নেবো 1 2 3 4। গুণ করার ক্ষেত্রে দুইটা নিয়ম, আমার গুণ করার চিহ্ন হচ্ছে এটা স্টার চিহ্ন, গুণ করার ক্ষেত্রে আগে সবার ক্ষেত্রে সমান সমান দিতে হবে, গুণ হোক ভাগ হোক পার্সেন্টেজ হোক যোগ হোক সব ক্ষেত্রে কি দেবো সমান সমান দেবো। তার মানে কি আগে কলাম লিখলাম, এই যে আগে কলাম এ, পরে সারি দেখলাম হচ্ছে 3, আমরা ম্যাথে দেখেছিলাম আলটিমেটলি এই যে সারি এবং কলাম একসঙ্গে বলা হয় সেল বলে, কি বলে একসঙ্গে এটাকে বলা হয় সেল। তাহলে গুণ করার ক্ষেত্রে ভাই আমাদের কি করতে হবে, গুণ চিহ্ন দিতে হবে, আর যদি গুণ চিহ্ন না দিই তাহলে তোমাকে আবার রেঞ্জ দিতে হবে, কিন্তু রেঞ্জ দিতে হলে আগে প্রোডাক্ট লাগাতে হয়, প্রোডাক্ট বানানটা ভালো করে দেখবা। ভাগ করার ক্ষেত্রে তোমাকে স্ল্যাশ দিতে হবে, পার্সেন্টেজের ক্ষেত্রে কিছুই না, এই গুণের নিয়মটা এখানে আসবে, জাস্ট পার্সেন্টেজ বসে যাবে। আর যদি ক্রয় মূল্য বিক্রয় মূল্য দেওয়া থাকে তাহলে ক্রয় মূল্য যোগ করবা দুটো একসঙ্গে, তাহলে ক্রয় মূল্য দেওয়া আছে A2, তাহলে তুমি লিখবা A2 plus A2, ঠিক আছে। আর যদি লাভ থাকে তাহলে কমা দিয়ে লাভটা গুণ করে দেবা, কমা বলছে কেন, গুণ করে জিনিসটা চিহ্ন দিয়ে তুমি লাভটা লিখবা, তাহলে লাভটা 16 এখানে। তা যদি আমি বাহি করি এখানে ক্রয় মূল্য, তাহলে 1200 লিখবা প্লাস 1200 লিখবা, আর হচ্ছে তার সাথে গুণ করবা হচ্ছে 16, ঠিক আছে। আশা করছি এই জিনিসটা বুঝছো। আচ্ছা আরেকটা নিয়ম আছে, তুমি আলটিমেটলি এই যে পার্সেন্টেজ এই জিনিসটা তুমি বসাইলা, প্লাস দিবা, এই প্রথমে A3টা এখানে বসাবা, ঠিক আছে। তাহলে যোগের ক্ষেত্রে কি করতে হয় ভাইয়া, সমান সমান দিয়ে সাম লিখতে হয়। যোগের ক্ষেত্রে কথা আছে একই হলে ফার্স্ট লাস্ট লিবা এবং আর মাঝে অবশ্যই রেঞ্জ দিতে হবে, এবং পরেরটার আগে কি দিবা, কমা দিবা। ধরো বললাম B1 B2 B3 plus C3 লেখা আছে, কি লেখা আছে C3। তো তুমি এটা কি করবে জানো, যোগের ক্ষেত্রে তুমি সমান সমান দেবা, তুমি সাম লিখবা, রে লেখা রে আমার সাম লিখবা। যখন অনেকগুলো জিনিস একসাথে হয়ে যাবে, যেমন B1 B2 B3, তুমি কি করবা জাস্ট B1 প্রথমটা দিবা এবং লাস্টেরটা কি B3, তার মাঝে রেঞ্জ দিবা, B3 লিখলা, ঠিক আছে। এবং লাস্টে যেটা আছে তার আগে কমা দিয়ে আলটিমেটলি লাস্টে C3 লিখবা। এটাই হচ্ছে আমাদের সামের নিয়ম ছিল। আর মনে রাখতে হবে যে F মানে কি, F মানে ফাইন্ড, মানে তুমি টেক্সট খুঁজবা, তাহলে কন্ট্রোল আর F টিপলে কি হয়, টেক্সট খুঁজে, কন্ট্রোল C, C মানে কপি করে, কন্ট্রোল V মানে পেস্ট করে, কন্ট্রোল P মানে প্রিন্ট করে এবং X মানে হচ্ছে কাটে। এটা ছিল আমাদের অধ্যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।